বাংলা জয় বাংলা বলে, জয় বাংলা জয় বাংলা বলে জনগণ ঐক্য সবে গড়ো, শেখহাসিনারে আইনা ভাঙ্গা দেশ ভালো করো। জয় বাংলা জয় বাংলা বলে আগে সবে বারো, শেখহাসিনারে আইনা ভাঙ্গা দেশ ভালো করো। ভাঙতে সবাই পারে কিন্তু গড়তে পারে না, শেখ হাসিনা সারা ভাঙ্গা দেশ কিন্তু ভালো হবে না রে, হে ভালো হবে না। জয় বাংলা জয় বাংলা বলে জনগণ ঐক্য সবে গড়ো, শেখ হাসিনারে আইনায় আবার ভাঙ্গা দেশ ভালো করো। নয় মাসে সোনার বাংলা হইছে ভাঙ্গা দেশ, সচেতন না হইলে ভাঙ্গা দেশও হইয়া যাবে শেষ রে, হইয়া যাবে শেষ। জয় বাংলা জয় বাংলা বলে দেশের মানুষ ঐক্য সবে গড়ো, শেখ হাসিনারে আইনা ভাঙ্গা দেশ আবার ভালো করো।